নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি, হাফ বাটির থেকে কিছুটা কম। আজকে করব বাটার নান। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে টক দইটাকে ভালো মতন ফেটিয়ে নেব, একদম স্মুথভাবে ফেটিয়ে নিতে হবে। দইটাকে ভালো মতন মসৃণ করে ফাটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন বেকিং পাউডার আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা। ভালো করে আবারও ফেটিয়ে নেব। দিয়ে দেবো গুঁড়ো চিনি, ওয়ান টিস্পুনের মতো চিনি দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আপনারা এখানে গুঁড়ো চিনির বদলে দানা চিনিও ইউজ করতে পারেন, তবে গুঁড়ো চিনি নিলে সহজে মিশে যাবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক কাপ ময়দা, আরও হাফ কাপ ময়দা নেব। হাফ কাপ ময়দা দিয়ে দেবো দু চামচ রিফাইন অয়েল। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, মেখে নেব দুধ দিয়ে। আপনারা চাইলে দুধের বদলে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে পারেন। একটা সফট do হবে।
ডোটা দেখতে পাচ্ছেন একটু চ্যাটচ্যাটে মতন। হাতে একটু রিফাইন অয়েল দিয়ে নেব, ভালো করে মেখে নেব। বাটার নান করার জন্য ডোটা অবশ্যই সফট হতে হবে। ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডোটা একটু সফট হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে আবার একটু ভালো করে মেখে নেব। এর থেকে আমি লেচি কেটে নেব। তবে রুটি করার সময় যেরকম লেচি কাটি তার থেকে একটু বড় লেচি কেটে নিতে হবে। মোট চারটে লেচি হয়েছে। এবার লেচিটাকে গোল করে নেব, দিয়ে বেলে নেব। এবার এটাকে বেলে নেব। তবে রুটির থেকে একটু মোটা হবে। একটা বাটার নান রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি। এবার এটাকে একটু চেপে দেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, প্যানটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবারে আমি রুটিটাকে দিয়ে দেবো। প্রথমে এপিট ওপিট ভালো করে সেকে নেব। এবার এটাকে উল্টে দেব, ভালো করে সেকে নেব। তারপর বাটার দেব, যেহেতু বাটার নান।
এবারে দিয়ে দেবো বাটার। বাটারটাকে গলতে দেব, চারিদিকে স্প্রেড করে দেবো। প্রত্যেকটা পরোটা এইভাবে রেডি করে নেব। এটা রেডি হয়ে গেছে। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাটার নান। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট, একদম নরম তুলতুলে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।